সরকারের প্রতি আমরা আহ্বান জানিয়েছি আমাদের চাকরি ফেরত দেওয়ার জন্য। আমি আরেকটা চ্যালেঞ্জ গ্রহণ করতে চাই, সরকার যদি মনে করে জনগণ আমাদের সাথে নাই, তাহলে গণভোট দেওয়া হোক। যদি গণভোটে আমরা চাকরিতে হেরে যাই, গণভোট দেওয়া হোক যে বিডিআরের চাকরি ফেরত দেওয়া হোক, পক্ষে হ্যাঁ না ভোট দেওয়া হোক, আমরা অবশ্যই শতকরা 90% লোকের, আওয়ামী লীগ দূষর ছাড়া 90% লোকের ভোটে আমরা আমাদের দাবিটা আদায় করতে পারব।
বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আপনারা শুনলেন তো, এই বিডিআর ভাই বলতেছেন যে উনি বিডিআর বিদ্রোহের সময় ডিউটিতে ছিলেন আর সেই অপরাধ এর জন্য তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। একটা মানুষ যখন ডিউটিতে থাকে তার এটা অপরাধ হয় কিভাবে, আর তাকে অপরাধী হিসাবে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করে তাকে 6 বছর জেলে আটকে রেখেছিল এবং তার পক্ষে কোর্টে কোনো উকিল নিয়োগ দিলেও সেই উকিল কোর্টে কথা বলতে পারবে না, এমনটাই বলছেন এই ভাই। এই যে 6টা বছর তাকে আটকে রেখেছিল, তার পরিবার পরিজনকে চালানোর জন্য তার সকল সম্পত্তি বিক্রি করতে হয়েছে, তিনি ক্ষতির সম্মুখীন হয়েছেন। এখন সমস্ত ক্ষতিপূরণ দিবে কারা? বন্ধুরা, সমস্ত ক্ষতিপূরণ দিবে আওয়ামী লীগাররা। আওয়ামী লীগার যেহেতু ভারতীয়দেরকে বাংলাদেশের ভিতরে এনে বাংলাদেশের আর্মিদেরকে হত্যা করেছে, তারা তাদের পরিবার পরিজনের লোকদেরকে হত্যা করেছে, তাহলে আওয়ামী লীগাররাই সমস্ত ক্ষতিপূরণ দিবে এবং তাদের সমস্ত সম্পদ বিক্রি করে তারপরে এই ক্ষতিপূরণ মেটাতে হবে। আর আওয়ামী লীগাররা যেহেতু ভারত থেকে বাংলাদেশের ভিতরে খুনিদেরকে এনেছিল, সেজন্য আওয়ামী লীগাররা একটা রাষ্ট্রদ্রোহী কাজ করেছে, আর সেজন্য আওয়ামী লীগারদের অবশ্যই বিচার করতে হবে। এবং ভারত যেহেতু তাদের লোক পাঠিয়েছিল এই বাংলাদেশের আর্মিদেরকে হত্যা করার জন্য, অবশ্যই ভারত একটা বাংলাদেশ বিরোধী চক্রান্ত করেছে, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী একটা চক্রান্ত করেছে। তাই অবশ্যই ভারতকে এর জন্য ক্ষমা চাইতে হবে এবং ভারতের সাথে সকল রকম সম্পর্ক ছিন্ন করতে হবে বাংলাদেশকে। তা না হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে থেকে যাবে। আর বাংলাদেশ ভারত থেকে যত ধরনের মালামাল আমদানি করে সেই আমদানি বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, পৃথিবীতে আরও অনেক দেশ আছে, আমরা সে সমস্ত দেশ থেকে আমাদের পণ্য সামগ্রী আমদানি করতে পারি। ভারত তো আর বাংলাদেশকে বিনামূল্যে পণ্য সামগ্রী দিত না।